Hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো, সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। তো সারাদিনের কাজ বাজ সবটুকুই শেয়ার করব। আর বিছানার চাদরটা একটু ঝেড়ে নিয়ে ঝেড়ে পেতে নিচ্ছি দেখো। তো আজকে হচ্ছে মানে যে ঝড়টা আসার কথা ছিল, তো সেই আজকে কিন্তু সেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে একটা ঝড় আসার কথা ছিল, তোমরা সবাই জানো। তো সেই ঝড়টাই কিন্তু ঝড়ের দিন আজকে ভিডিওটা আমি শ্যুট করছি। তো দেখো বন্ধুরা, চাদরটা এখন পেতে নিচ্ছি। আর আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা রয়েছে, আজকে রোদ্দুর নেই। এখন ঘড়িতে প্রায় দশটা বাজে। আর ছেলে হরলিক্স খাওয়ানো হলো, তো ওকে একটু পড়তে বসিয়েছিলাম, তো পড়া টড়া কমপ্লিট করে এখন নিচে চলে গেছে। আর আমি দেখো চাদরটা পেতে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নেব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের গৃহিণীদের আর কি কাজ শেয়ার করার আছে বলো? সারাদিনের কাজ বাজ এইটুকুই তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো জানি ভিডিও খুব একটা ভালো করতে পারি না, তো যতটাই করতে পারি বন্ধুরা প্লিজ একটু দেখো তোমরা কষ্ট করে। ভিডিও সেরকম ভালো করতে পারি না, তার জন্য সবার ভিডিওতে অনেক অনেক ভিউজ থাকে, আমাদের ভিডিওতে কিন্তু সেরকম ভিউজই হয় না। তো সারাদিনের কাজ বাজগুলোই তোমাদের কাছে শেয়ার করি। একটা বাড়ির বউদের আর কি শেয়ার করার থাকতে পারে বলো? যে বাড়িতে যে কাজ বাজগুলো আছে সেইগুলোই তোমাদের কাছে শেয়ার করি। তো সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো দেখো সারাদিনে কি কাজ করব সবটুকুই তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা পাশে থেকো আর প্লিজ ভিডিওগুলো একটু ফুল ফুল ওয়াচ করে দেখো। তো দেখো আমি ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। তো তারপরে মুছে ঘর ঘরগুলো মুছে নিয়ে নিচে যাব। আর শাশুড়ি মাকে জিজ্ঞেস করব যদি বাসনটা মাজবো আর না হলে রান্না করব। তো দেখি শাশুড়ি মা কী বলে, রান্না করতে বলে না বাসন মাজতে বলে। তো দেখো নিচে গিয়েছিলাম, শাশুড়ি মা বললো রান্না করতে, তো আমি রান্না করে নেবো। আর মা একদিন, মাও মাঝে মধ্যে রান্না করে, আমিও মাঝে মাঝে মধ্যে রান্না করি। ওটা কোনো ব্যাপারই না, মানে মানে কোনো ভাগ বন্টন নেই, কিন্তু যা যখন যা ইচ্ছা হয় তখন সেটাই করি। তো মা মাকে বললাম তুমি আজকে রান্নাটা করো। তো মা বলল না, তুই আজকে রান্নাটা কর, মাছ টাছ এনেছে তো তুই রান্নাটা কর। তো দেখো আমি এখন স্নান করে নিয়েছি, স্নান করে একটু সিঁদুর পরে নেব, চুলটা আঁচড়ে নিচ্ছি, একটু মাথায় শ্যাম্পু করলাম।
অনেক দিন ধরে শ্যাম্পু করব করব ভাবছি, তো আজকে করেই নিলাম শ্যাম্পুটা। তো চলো এখন রান্না করব, দেখি শ্বশুর মাছ টাছ কী এনেছে আর কি রান্না করব সবটাই শেয়ার করব তোমাদের কাছে। তো ঘর মুছে কিন্তু আমি আর কোনো কাজ করিনি, আর আজকে জামা কাপড় মেশিনে কাচাও হয়নি। আজকে একটু জামা কাপড় মানে আমি হাতেই কেচে নিলাম। কালকে মেশিনে কাচা হয়েছিল বিছনা চাদরগুলো, তো সেগুলো বালতিতে জড়ো করা রয়েছে, মেলা হয়নি। আর আজকে একটু মানে যেগুলো পরে টরেছিলাম কালকে ছেলের জামাটা, আর আজকে ওইগুলো একটু কেচে নিলাম। মানে সব সময় তো আর মেশিনটা চালানো সম্ভব না, আর আজকে যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো কারেন্ট চলে যাবে সেই ব্যাপারটাও আছে। তো মেশিনের মধ্যে যদি জামা কাপড়গুলো দিয়ে দিই আর যদি সেই মুহূর্তে কারেন্ট চলে যায় না, তাহলে খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো শ্যাম্পু করেছি, চুলগুলো মুখের সামনে আসবে বলে একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নিলাম চুলের মধ্যে। তো চলো কিছু জামা কাপড় আমি কেচেছি, তো সেইগুলো মিলে নিই। আর কালকের জামা কাপড় মানে কালকে মেশিনে যে চাদরগুলো কাচা হয়েছিল, তো সেই চাদরগুলো বালতির মধ্যে জড়ো করা রয়েছে, তো সেইগুলো মিলে দেবো। আর মেলার জায়গাও তো মানে মেলারও তো জায়গা লাগে, তাই না বলো? আর ছাদে তো আজকে মেলাই যাবে না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি। তো চলো এখন দেখো মিলে নিচ্ছি জামা কাপড়গুলো।
মাছের ডিম যেদিনকেই রান্না হতো সেদিনকে আমি রান্না করতাম না, শাশুড়ি মাকে বলতাম তুমি রান্না করো। তো এখন অভ্যাস হয়ে গেছে, মানে অনেক দিন অনেক দিন তো হলো বিয়ে হয়েছে, তো এখন আর ভয় পাই না, ঢাকা দিয়ে দিয়ে ভাজি তো তো আর ভয় লাগে না অতটা। আর এই দেখো পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি মাছের ঝোল বানানোর জন্য আমি। আর আলুটা আগেই ভেজে তুলে রেখেছি।
তো বন্ধুরা ঝড় আসছে, জানি না ঝড়ের কি হবে, তো সেই চিন্তাতেই রয়েছি এখনও। তো বন্ধুরা ভেবেছিলাম ঝড়ে অনেকটাই ক্ষতি হয়ে যাবে, মানে অনেক বড় একটা ঝড়। তো আমফানের অনেক অনেক কিন্তু মানুষের ক্ষতি হয়ে গেছিলো। তো আমরা তো বাড়িতে রয়েছি, আমাদের সেরকম কোনো কিছুই মানে ক্ষতি হচ্ছে না বো তো সেরকম। আর যারা রাস্তাঘাটে রয়েছে, যারা সমুদ্রের গঙ্গাসাগরের ধারে বাড়ি, গঙ্গাসাগরে, তাদের কী যে অবস্থা হচ্ছে, তো সেটাই আমরা ভাবছিলাম আর কি। আর ঝড়ে সেরকম আমাদের কোনো কিছু ক্ষতি হয়নি, ঝড় দিচ্ছে কিন্তু সেরকম ক্ষতি হয়নি, রাস্তায় জল জমে গেছে, সেরকম কোনোই ক্ষতি হয়নি। আর যারা রাস্তাঘাট রাস্তাতে থাকে, যাদের বাড়ি ঘর নেই বা যারা সমুদ্রের ধারে রয়েছে, তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হচ্ছে। তো সত্যি খুব খারাপ লাগছে আমার। আর এদিকে দেখো বরকে আমি ফোন করছি, তো বর বাড়িতে রয়েছে, তো সেজন্য ওকে বলছি কখন বাড়ি আসবে, তো তুমি বাড়ি আসলে তবেই আমি খাবো। তো ফোন করলাম, ও বললো আমি এখন বাড়ি যাব না, তুমি খেয়ে নাও, আমি এখানে খেয়ে নেব। তো সেটাই আমি বলছি তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ঝড়ে কিন্তু সেরকম আমাদের কোনো কিছুই ক্ষতি হয়নি, একটু ঝড় দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর তোমরা সবাই সাবধানে থেকো।
আর সত্যি যাদের বাড়ি ঘর নেই, রাস্তায় যারা মানুষ রাস্তাতে যারা থাকে তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে এই ঝড় বৃষ্টির মধ্যে। তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো টাটা, সবাই ভালো থেকো।